আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেটের কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই, তবে কিছু কিছু পয়সা কিন্তু বেশি কম রয়েছে কিছু কিছু এক্সচেঞ্জারে। দর্শক, আজকে সর্বোচ্চ রেট পাবেন হচ্ছে 31 টাকা 32 পয়সা পর্যন্ত এবং কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আজকে প্রথমে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 94 পয়সা নামের উপর, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 91 পয়সা এবং বিকাশে 30 টাকা 94 পয়সা করে রেট পাবেন। আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 88 পয়সা করে রেট পাবেন, এটাও আগের মতোই রয়েছে। টেলিমানি থেকে 30 টাকা 87 পয়সা করে রেট পাবেন। দর্শক, টিকমো কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 03 পয়সা এবং টিকমো থেকে বিকাশে সর্বোচ্চ রেট পাবেন 31 টাকা 32 পয়সা পর্যন্ত। আলিম্বা পে থেকে 31 টাকা 15 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 19 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 03 পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে 30 টাকা 88 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 16 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে 30 টাকা 63 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 30 টাকা 74 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 64 পয়সা এবং বিকাশে 30 টাকা 64 পয়সা করেই রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 74 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 64 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 63 পয়সা এবং বিকাশেও 30 টাকা 64 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো লোকাল বিকাশের রেটটি আমার এখান থেকে 30 টাকা 85 পয়সা করে দিচ্ছে, আগের তুলনায় অনেকটা কম। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।